এই যে সাদা বর্ণের গুঁড়ো গুঁড়ো যে পদার্থটি দেখতে পাচ্ছেন, এটা এক প্রকার সাদা লবণ। এর রাসায়নিক নাম হচ্ছে লিথিয়াম কার্বনেট। এর সংকেত Li2CO3। এই পদার্থটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বীকৃত বা হু স্বীকৃত ব্যাপক হারে ব্যবহৃত অতি প্রয়োজনীয় ঔষধ তালিকায় অন্তর্ভুক্ত। এটা অ্যালোপ্যাথিতে ট্যাবলেট, সিরাপ প্রস্তুতিতেও কিন্তু ব্যবহার করা হয়। এই পদার্থ থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ লিথিয়াম কার্বনিকাম প্রস্তুত হয়। পুরাতন বাত, হার্টের রোগ, শ্বাসযন্ত্রের রোগ, মূত্রযন্ত্রের রোগ, চর্মরোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি অব্যর্থ ফল দেয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই লিথিয়াম কার্বের মাত্র 9টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ সিলেক্ট করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনার ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তাছাড়া একটা বিশেষ কথা হচ্ছে, এই ঔষধটি ভীষণ গুরুত্বপূর্ণ বর্তমান রোগ ব্যাধির পরিপ্রেক্ষিতে। বর্তমানে যে হারে যে অপচিকিৎসাগুলো হচ্ছে, মানে বিসদৃশ চিকিৎসা হচ্ছে, সেই বিসদৃশ চিকিৎসার ফলে মানুষের যে বাত ব্যাধিতে আক্রান্ত হচ্ছে এবং হার্ট আক্রমণ হচ্ছে এবং চর্মরোগগুলো বিষাক্ত আকার ধারণ করছে, এই সমস্ত রোগ ব্যাধিতে এই ঔষধটি দারুণভাবে কাজ করে। তাই আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনি এটা সব জেনে শুনে কিন্তু আপনার চিকিৎসার ক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। যাই হোক, আমরা জেনে নিই। প্রধানতম লক্ষণ নাম্বার 1-এ রয়েছে মাথা। এই যে এর যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো আমাদের অনেক লক্ষণ মেলে না, সম্পূর্ণ অন্যরকম লক্ষণ, একেবারে অদ্ভুত প্রকৃতির লক্ষণ, কিছু লক্ষণ মেলে। তো যাই হোক, আমরা জানি মাথায় কম্পন, দপদপানি, টান পড়া ভাব, খাবার সময়ে ওই মাথার সমস্যাগুলো থাকে না, মাথা ঘোরে, বসে থাকলে এবং ঘরের বাইরে গেলে উপশম। দেখুন তো এখানে কীরকম কীরকম লক্ষণগুলো দিচ্ছে। সেই লক্ষণগুলো হচ্ছে যে মাথার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো খাবার সময় থাকে না। এটা কেমন একটা অদ্ভুত লক্ষণ। এই লক্ষণ কিন্তু আমি আজ পর্যন্ত কোনো ওষুধের মধ্যে দেখিনি। তো ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, এই লক্ষণগুলো অবশ্যই রোগীর মধ্যে পাওয়া যায়।
প্রধানতম লক্ষণ নাম্বার 2-তে রয়েছে চোখ। এক্ষেত্রেও কিন্তু কেমন যেন ব্যতিক্রমধর্মী লক্ষণ। অর্ধদৃষ্টি। অর্ধদৃষ্টি মানে কি, একটা বস্তুকে অর্ধেক দেখে, বস্তুটির ডান দিকের অর্ধেক দেখতে পায় না। চোখ শুষ্ক, পড়ার সময় চোখে বেদনা। পড়ার সময় চোখে বেদনা অনেক ঔষধের লক্ষণ পাবেন, কিন্তু বস্তুর অর্ধেক দৃষ্টি মানে একটা বস্তুর ডান যে দিকটা, সেই ডান দিকের অর্ধেকটা কিন্তু দেখতে পায় না। যদি এই লক্ষণ যদি চোখের সমস্যায় থাকে তাহলে সেই চোখের সমস্যা ব্যবহার করা যাবে। প্রধানতম লক্ষণ নাম্বার 3-তে রয়েছে ফুসফুস। বুকের সংকোচন বোধ, শুলে প্রবল কাশির আবির্ভাব, শ্বাসবায়ু শীতল বলে মনে হয়। এইখানে অনেক লক্ষণ অনেক ঔষধের সাথে মিল আছে, আমি অত উল্লেখ করব না। কিন্তু এই যে শ্বাসবায়ুটা, যে শ্বাসবায়ু রুগী ছাড়ছে বা নিচ্ছে, সেটা কিন্তু শীতল বলে মনে হয়, এটা কিন্তু একটা অদ্ভুত প্রকৃতির লক্ষণ। এরকম লক্ষণ কিন্তু খুব কম ঔষধে পাওয়া যায়। সুতরাং যে শ্বাস রোগে রোগীর এই লক্ষণটি পাবেন, অর্থাৎ শ্বাসবায়ু শীতল, সেখানে কিন্তু আপনি এই লিথিয়াম কার্ব ঔষধটি ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নম্বর 4-এ রয়েছে Heart. হার্টের স্থানে হঠাৎ ঝাঁকি দিয়ে ওঠে, হার্টের প্যালপিটেশন ব্যথা, মূত্রত্যাগের পূর্বে ওই ব্যথা বেদনা কিন্তু বৃদ্ধি পায় এবং পরে কিন্তু অটোমেটিক্যালি কমে যায়। দেখুন তো কেমন একটা ব্যাপার। আমি বলেছি যে প্রত্যেকটা লক্ষণের কিছু নতুনত্ব আছে, সেইখানে আপনি প্যালপিটেশনের প্রচুর রেমেডি পাবেন, কিন্তু হার্টের ওই জায়গা ঝাঁকি মেরে ওঠে এই লক্ষণটি আপনি পাবেন না, অনেক ঔষধে পাবেনই না, দু একটা ঔষধে পেতে পারেন। আবার একটা কথা আছে যে রুগী যখন মূত্র ত্যাগ করবে তখনই কিন্তু হার্টের সমস্যাগুলো বাড়ে, আবার মূত্র ত্যাগ করা হয়ে গেলে কিন্তু হার্টের সমস্যাগুলো কমে যায়। তাহলে এই লক্ষণগুলো একটু ব্যতিক্রমধর্মী লক্ষণ, নিত্য নতুনত্ব কিছু আছে। প্রধানতম লক্ষণ নাম্বার 5 রয়েছে উদ্ভিদ। চর্ম শুষ্ক, শক্ত, চুলকানিযুক্ত, হাতে গলায়, মাথার চর্মরোগে এই ওষুধটি কিন্তু অধিক উপকারী। উদ্ভিদগুলো ওঠার পূর্বে স্থানটি লাল ও শুষ্ক হয়ে যায়। মেইন কথা হচ্ছে যে এই লিথিয়াম কার্বনিকাম আপনি ড্রাই স্কিন ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যে চুলকনির জায়গাটি শুষ্ক থাকবে, কখনোই কিন্তু রস ঝরবে না এবং শক্ত থাকবে, সেই চর্মরোগে আপনি, সেই একজিমা বলুন, দাদি বলুন, যাই বলুন না কেন, সেই চর্মরোগে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই এই লিথিয়াম কার্বনিকাম ওষুধটি ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 6-এ রয়েছে হাত এবং পা। নিম্নাঙ্গে পক্ষাঘাতে আড়ষ্ট ভাব, হাতের আঙুলের সন্ধিস্থানগুলি ফোলা ও বেদনা, গরম জল প্রয়োগ করলে বেদনার উপশম হয়। শুষ্ক চর্মরোগগ্রস্ত ব্যক্তিদের বাতরোগে এই ওষুধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। আপনি উদ্ভিদের কথা শুনলেন, এবার এই চর্মরোগগ্রস্ত বাত যে ব্যক্তির মধ্যে আসে সেই ব্যক্তির ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু অব্যর্থ ফল পাবেন। কিন্তু কন্ডিশন একটাই, সে চর্মরোগ কিন্তু ড্রাই হওয়া চাই, অর্থাৎ ড্রাই স্কিন ডিজিজ হওয়া চাই। সেই ব্যক্তিদের বাত বেদনায় কিন্তু এই ওষুধটি অব্যর্থ ফল দেয়।
প্রধানতম লক্ষণ নাম্বার 7-এ রয়েছে মূত্র ঘোলাটে, শ্লেষ্মাযুক্ত, অল্ম ও কালো বর্ণের বিদ্রাহী। এটা খুব সহজ সরল ভাষায়, তাই আমি ব্যাখ্যা করলাম না। প্রধানতম লক্ষণ নাম্বার 8-এ রয়েছে বৃদ্ধি উপশম। প্রাতকালে এবং ডান দিকে কিন্তু সমস্ত রোগ ব্যাধি বৃদ্ধি এই লিথিয়াম কার্বনিকামের। তো প্রাতকালে মানে সকালবেলা, আর ডান দিকে মানে ওষুধটা ডান দিকে অধিক ক্রিয়া করে, ডান দিকে নড়াচড়া করলে ডান দিকে শুলে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো বৃদ্ধি পায়। আর রোগী যদি চলে বেড়ায় মানে হাঁটাচলা করে তাহলে কিন্তু এর সমস্ত রোগ ব্যাধি কিন্তু উপশমিত হয়। প্রধানতম লক্ষণ নাম্বার 9-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। 6, 30, 200 এই তিনটি শক্তি কিন্তু অধিক কার্যকরী এবং এই তিনটি শক্তি আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে হবে হানিম্যানীয় নীতি অনুসারে। এবার অনেকেই বলেন যে 1 ফোঁটা 2 ফোঁটা কিন্তু ডোজ হিসাবে বলে দেন, এটা কিন্তু ঠিক নয়। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, সেটাকে কি করে বিভিন্ন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যায় এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।